ভিডিওর থাম্বনেল দেখে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের মোবাইল ফোনটি হারিয়ে গেলেও ইন্টারনেট বন্ধ থাকলেও কিন্তু আপনারা অতি সহজে অন্য একটি মোবাইল থেকে কিন্তু আপনারা আপনার হারিয়ে যাওয়া ফোনটি ট্র্যাক করতে পারবেন। তো কিভাবে এই কাজটি করবেন, তো আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দেব। তো আমি যেমন যেমন করছি তেমন তেমন কিন্তু আপনারা মোবাইলের সেটিংটি অন করে রাখবেন। তো তার জন্য আপনাকে সেটিংয়ে চলে যেতে হবে। আপনার মোবাইলের আপনি সেটিংয়ে চলে যাবেন এবং সেটিংয়ে যাওয়ার পরে এখানে দেখবেন প্রত্যেকটি মোবাইলে কিন্তু থাকবে গুগল বলে একটা অপশান। তো এই গুগলে কিন্তু আপনারা একটা ট্যাপ করে দেবেন। গুগলে ট্যাপ করার পর কিছুক্ষণ ওয়েট করবেন এবং ওয়েট করার পরে আপনাদের সামনে এরকম ধরনের একটা ইন্টারফেস শো করবে। তো এখানে লেখা দেখতে পাচ্ছেন ফাইন্ড my device. তো এখানে কিন্তু আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে একটা গুরুত্বপূর্ণ অপশান চলে এসেছে, ফাইন্ড our offline device. তো এই কথাটির মানে হলো আপনার হারিয়ে যাওয়া মোবাইলে ইন্টারনেট না থাকলেও কিন্তু আপনি মোবাইলটিকে ট্র্যাক করতে পারবেন অতি সহজেই। এটাকে আমরা একটা ট্যাপ দেব। তো ট্যাপ দেওয়ার পরে এখানে দেখুন লেখা রয়েছে উইদাউট নেটওয়ার্ক, অর্থাৎ উইদাউট নেটওয়ার্ক মানে বুঝতে পারছেন যে ইন্টারনেট বা সিম কার্ড যদি মোবাইল আপনার না থাকে তবুও কিন্তু এটা কাজ হবে। তো এখানে আমরা সিলেক্ট করব, কিছুক্ষণ ওয়েট করবেন এবং দেখতে পাচ্ছেন যে আপনারা এটা কিন্তু আমি অন করে দিয়েছি। তো এটা আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা সেটিংগুলোকে অন করে রাখবেন। তো আপনাদেরকে আরেকটা বিষয় আপনাদেরকে জানাবো যে আপনারা মানে আমি যে আপনাদেরকে ভিডিওটি দেখালাম সেটা কতটা কার্যকারী হবে। তো যদি আপনারা পার্ট 2 চান এই ভিডিওর যে কীভাবে কাজ করব সেটা প্র্যাকটিক্যালি যদি আপনারা দেখাতে চাই বা দেখতে চান, তো আমাকে অবশ্যই কমেন্ট করে দেখবেন যে আমরা দেখব পার্ট 2। তো অবশ্যই পার্ট 2 আমি নিয়ে আসবো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।